আসসালামু আলাইকুম। আমরা যারা সায়েন্সের স্টুডেন্ট, প্রায় এইটি থেকে এইটটি পার্সেন্ট স্টুডেন্টের গোল্ডেন ছুটে যায় হচ্ছে বাংলা সমাজ আর ধর্মের কারণে। অবাক করা বিষয়, physics, chemistry, biology, math, higher math এগুলাতে পাইছে ninety five, ninety six, ninety eight, অথচ যা বাংলাদেশে বিশ্ব পরিচয় পাইছে আটাত্তর, ছিয়াত্তর, বাহাত্তর। মানে বুঝলাম না, সে ফিজিক্সে নাইনটি এইট পাইছে, তার মাথায় কি ঘেলু নাই? সে কি কম বুঝে? সে কি তথ্য বাউবিতে লেখে নাই? সে কি বই পড়ে নাই? তাহলে কেন এ প্লাস পাইল না? মূল কারণটা আসলে কি? মূল কারণটা হচ্ছে মেধায় না, জানতে মানে সে যে কম জানে তাও না, মূল কারণটা হচ্ছে সে বাউবিতে গুছিয়ে লিখতে পারে না। তো আজকের ভিডিওতে আমরা এটাই আলোচনা করব যে বাউবির প্রত্যেকটা সৃজনশীলের উত্তর আমরা কিভাবে গুছিয়ে লিখব, কিভাবে একটা সৃজনশীল লিখলে ফিজিক্সে যেমন দশে দশ পাওয়া যায়, সেমভাবে বাউবিতে কিভাবে দশে দশ পাওয়া যায়, বাউবিতে একটা পরীক্ষা দিয়ে কিভাবে নাইনটি এইট পাওয়া যায়, এইভাবে এই টপিকটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। অনেকদিন যাবতীয় এটা মাথার মধ্যে ঘুরতেছে, ভাবতেছি শেয়ার করব, বাট আজকে মনে হলো যে শেয়ার করি। তো ধরো প্রথমে আমাদের যে প্রবলেম যেটা, সেটা হলো ধরো একটা উদ্দীপক, সকিনা বেগম একজন নারী মুক্তিযোদ্ধা ছিলেন, ইনি উনিশশো একাত্তর সালের হচ্ছে ভারতে গিয়ে ট্রেনিং নেয়, ট্রেনিং নিয়ে বাংলাদেশে আসে, এসে হচ্ছে তিনি মুক্তিযোদ্ধাদের রান্না করে দেয়, অসুস্থ মুক্তিযোদ্ধাদের চিকিৎসা করে, ইভেন উনি যুদ্ধেও অংশগ্রহণ করে। তবে এই স্বাধীনতার এই পঞ্চাশ বছর পরে এসেও তিনি আজ অবহেলিত, বঞ্চিত। জাস্ট একটা উদ্দীপক। এখন আমাকে ঘ নাম্বারে প্রশ্ন দিছে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে নারীদের অবদান বর্ণনা করো। তো তুমি অ্যাজ ওয়েল এজ সাধারণ কি বর্ণনাটা দিবা? নিচে নারীদের মুক্তিযুদ্ধের অবদান বর্ণনা করা হলো, তারপর তুমি তোমার মতো করে লিখবা। বাট আমরা যে সমস্যাটা করি, যারা বেশি খারাপ করে, মূল কারণ হলো এই যে উদ্দীপকটা, মানে একটা আনসার করছে ধরো দেড় পাতা বা দুই পাতা আনসার করছে, এটার মধ্যে হচ্ছে এক পাতা হলো উদ্দীপক, মানে উদ্দীপকের সকিনা বেগম, তিনি নারী মুক্তিযোদ্ধা ছিলেন, তিনি হচ্ছে ভারতে ট্রেনিং নিচ্ছেন, তিনি হচ্ছে ট্রেনিং নিয়ে এসে মুক্তিযোদ্ধাদের খাবার রান্না করে দিছে, তারপর হচ্ছে অসুস্থ মুক্তিযোদ্ধাদের চিকিৎসা করছে, হ্যাঁ এরকম অনেক নারী মুক্তিযোদ্ধার তারা এসব এসব অবদান করছে, অতএব নারীদের অবদান গুরুত্বপূর্ণ। উত্তর লেখলাম। এটা তুমি স্ট্যান্ডার্ডলি খাতা দেখলে তোমাকে তিনের মধ্যে এক দিবে, চারের মধ্যে এক অথবা দুই দিবে। সমস্যাটা কোথায়? সে তো ঠিকই লেখছে, সে হলো উদ্দীপক লেখছে। বাউবির প্রশ্নের মধ্যে উদ্দীপক লেখা যাবে না, উদ্দীপকে যে কাহিনী বর্ণনা করা আছে এই কাহিনী তোমাকে বর্ণনা করা যাবে না। উদ্দীপক থেকে শুধু তুমি মূল টপিকটা নিবা, সকিনা বেগম নারী মুক্তিযোদ্ধা, শেষ। এরপরে তুমি নারীদের অবদান বর্ণনা করবা। কথা কি ক্লিয়ার? আর আমি যদি এটা উত্তর করি তাহলে আমি কি আমি একটু সম্পূর্ণ বৈচিত্র্যতা আনার চেষ্টা করব। তুমি নিজে অবাক হবা যে আমি এই প্রশ্নের উত্তরটা কীভাবে দিই।
শোনো, ভিডিওটা একটু লং টার্ম হবে, বাট একটু ধৈর্য ধারণ করে না কেটে দেখতে হবে, নইলে তোমার যে যে বাওবি সমাজ ধর্মের যে দুর্বলতা, এটা তুমি বুঝতে পারবে না। তোমাকে মনোযোগ দিয়ে না কেটে দেখতে হবে, এইটা হলো মূল কথা। এটার জন্য আমাকে যেটা করতে হবে, বাংলাদেশের যে মানচিত্রটা এটা ভালোভাবে আঁকা শিখতে হবে। বাংলাদেশের মানচিত্রটা আঁকা শিখলে তোমার অ্যাটলিস্ট তিনটা সৃজনশীল তুমি বাংলাদেশের মানচিত্র রিলেটেড পাবা। এই তিনটা সৃজনশীলে তুমি একেবারে তিরিশ পাওয়া সম্ভব, তোমার প্রত্যেকটাতে দশে দশ করে পাওয়া সম্ভব। তো দেখো আমি বাংলাদেশের মানচিত্রটা কিভাবে আঁকি, কতটুকু সময় লাগে তুমি দেখো জাস্ট। এখন মানচিত্র যেভাবে আছে একবার হুবহু সেভাবে আঁকতে হবে সেটাও না, যে দেখো আমি কত সিম্পলভাবে একেবারে অল্প সময়ের মধ্যে বাংলাদেশের মানচিত্রটা আর্ট করে ফেললাম, ব্যাস এই যে হয়ে গেছে বাংলাদেশের মানচিত্র। তো এটা কতক্ষণ সময় লাগছে? কতক্ষণ লাগছে? তিরিশ সেকেন্ড লাগছে, আমার তো মনে হয় তিরিশ সেকেন্ড লাগে নাই। তো এই যে মানচিত্রটা আমি আঁকা শিখলাম, এতে সুবিধা হলো কি বাংলাদেশের মানচিত্র, যেমন দেখো মুক্তিযুদ্ধের সাথে আমি মানচিত্র কীভাবে আনি। তো আমরা জানি যে এই যে এদিক দিয়ে হচ্ছে যমুনা, এটা হচ্ছে পদ্মা, এই দিক দিয়ে মেঘনার অববাহিকা, হ্যাঁ এই যে বঙ্গোপসাগরে গেল, ওকে। তো এটা হলো বাংলাদেশ। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় এগারোটা সেক্টর ছিল। তো এই যে কুড়িগ্রাম, কুড়িগ্রাম জামালপুর, ময়মনসিংহ, এটা ছিল এগারো নং সেক্টর, এগারো নং। এবং হচ্ছে এই যে চট্টগ্রাম এক নং, এই দিক দিয়ে এই যে ঢাকা, কুমিল্লা, এটা ছিল দুই নং সেক্টর। তো আমরা জানি দুইজন নারী মুক্তিযোদ্ধা বীর বীর প্রতীক খেতাবপ্রাপ্ত, একজন হচ্ছে তারামন বিবি, একজন হচ্ছে ডাক্তার সেতারা বেগম। তো সেতারা বেগম যুদ্ধ করছে হচ্ছে দুই নং সেক্টরে, উনি একজন ডাক্তার ছিলেন। এবং হচ্ছে তারামন বিবি এগারো নং সেক্টরে যুদ্ধ করছে, এই যে আমাদের জামালপুর ময়মনসিংহ, এটা হচ্ছে এগারো নং সেক্টর। তাহলে হচ্ছে যে আমি মানচিত্রটা আঁকলাম, আঁকার পরে যে দুই নং সেক্টর, এখানে আমি জায়গা পেলাম না, এই জন্য এখানে আমি সেক্টরটা লিখলাম না। এই যে এগারো নং সেক্টর, দুই নং সেক্টর, এখানে আমি লিখলাম যে এগারো নং সেক্টরে হচ্ছে তারামন বিবি, তারামন বিবি, আর দুই নং সেক্টর হচ্ছে ডাক্তার সেতারা বেগম, সেতারা বেগম। এই যে আমার যে উদ্দীপক চিত্র হচ্ছে বাংলাদেশে দুই নং ও এগারো নং সেক্টরের অবস্থান, এভাবে আমি চিত্রটা দিলাম। এই যে দেখো এখন কি আমার যে প্রশ্নটা কতটা গুরুত্ব বহন করতেছে তোমার কি খেয়াল আছে? এটাতে আমার তিরিশ সেকেন্ড সময় এক্সট্রা গেল। তো তোমরা বলো যে মানচিত্রতে গিয়ে এতক্ষণে কি এত এত কিছু লেখার সময় পাবো? আসলে শোনো, বোর্ড কর্তৃক গ নাম্বার প্রশ্ন কতটুকু লেখার নিয়ম, ঘ নাম্বার প্রশ্ন কতটুকু লেখার নিয়ম। আমি যদি সহজ করে বলি নয় দশ লাইন গ নাম্বার, চোদ্দো পনেরো লাইন ঘ নাম্বার। আরও যদি সহজ করে বলি, ধরো গ নাম্বারের জন্য এক পৃষ্ঠা, ঘ নাম্বারের জন্য হচ্ছে দেড় পৃষ্ঠা। এটা হচ্ছে বোর্ড কর্তৃক নিয়ম। এতটুকু লিখলেই তুমি একটা সৃজনশীলে এভাবে লিখলেই দশে দশ পাওয়া সম্ভব। ক নাম্বারটা এক শব্দে লিখলেও প্রকাশ করতে পারলে হবে। খ নাম্বারটা হচ্ছে তিন, চার বা পাঁচ লাইন। তাহলে দেখো এই যে সমাজে আনসার করো, পাতার পর পাতা লেখো, পাতার পর পাতা লেখো, মার্ক পাও না। কেন পাও না? এই যে ধরো আমি এটা আনসার করব যে সকিনা বেগম একজন নারী মুক্তিযোদ্ধা, বাংলাদেশের মুক্তিযুদ্ধে এরকম অসংখ্য নারীদের অবদান অসামান্য, নিচে নারী মুক্তিযোদ্ধাদের অবদান বর্ণনা করা হলো। তারপর আমি চিত্র আঁকলাম, এই যে দুইটা জিনিস আমি ইন্ডিকেট করে দিলাম, এরপরে হচ্ছে আমি বর্ণনা লিখব। এখন বলো তো, এবং আমি বর্ণনাতে কখনোই উদ্দীপক টানার চেষ্টা করব না, আমি এই উদ্দীপকটা যে হাজার হাজার নারী মুক্তিযোদ্ধাদের প্রতিচ্ছবি সেটা আমি প্রকাশ করার চেষ্টা করব। বলো তো এই সৃজনশীলটাতে ঘ নাম্বারে কোন স্যার আমাকে চারে চার দিবে না, কোন স্যার তিনে তিন দিবে না, তার বিবেকে বাঁধবে যে কি চমৎকার, কেউ কখনো এই আইডিয়া তোমাকে দিছে, দেয় নাই। আমরা আস্তে আস্তে প্রবেশ করতেছি, কেবল একটা অংশে প্রবেশ করছি। কিভাবে একটা প্রশ্নকে ডিফারেন্ট করা যায়, কতটা সুন্দর করা যায়। আমি কথা দিলাম তুমি বাওবিতে নাইনটি এইট পাওয়া সম্ভব, হান্ড্রেড পাওয়া সম্ভব, অবশ্যই সম্ভব। দেখো ধরো আসছে বাংলাদেশের ভূমিকম্প প্রবণ অঞ্চলের ঝুঁকি বা ভূমিকম্প রিলেটেড প্রশ্ন আসছে গ নাম্বার ঘ নাম্বারে, তুমি ব্যাস বাংলাদেশের মানচিত্রটা আঁকো, আঁক করে ধরো এটা এখন ক্লোজ করে দিই, এটা আমাকে দরকার নাই। এই যে আমরা জানি যে এই অঞ্চলটা হচ্ছে অধিক ঝুঁকিপূর্ণ, এই অঞ্চলটা, মাঝখানে যে অঞ্চলটা আছে এটা হচ্ছে মধ্যম ঝুঁকিপূর্ণ, আর এটা হচ্ছে এই অঞ্চলটা হচ্ছে সবচেয়ে কম ঝুঁকিপূর্ণ। তাইলে হচ্ছে এই যে যখন আমি ভূমিকম্পের ঝুঁকি বা হচ্ছে ভূমিকম্পর যে এই টাইপের যখন প্রশ্ন আসছে, তখন আমি যে বর্ণনা নিচে দেওয়া হলো বাংলাদেশের মানচিত্রটা আর্ট করলাম, আর্ট করে এখানে এই যে দেখালাম যে অধিক ঝুঁকিপূর্ণ, মধ্যম ঝুঁকিপূর্ণ, কম ঝুঁকিপূর্ণ। এরপর আমি তিনটা স্টেপে আনসার করলাম। বলো তোমাকে এই সৃজনশীলে কোন স্যার দশে দশ দিবে না? তার যদি ন্যূনতম বিবেক থাকে তোমাকে এখানে মার্ক কাটার সুযোগ নাই। যেমন একই সিস্টেমে ধরো পাহাড়ি অঞ্চল আসছে, আমরা জানি টারশিয়ারি যুগের পাহাড়, তারপরে ওই যে এই ভাওয়ালগড়, এই বিভিন্ন ইয়ে আছে যে সোপানসমূহ, এই যে এই টাইপের পাহাড়ের প্রশ্ন আসছে, বা বাংলাদেশের বনভূমি নিয়ে প্রশ্ন আসছে যে বাংলাদেশের বনভূমি এই এখন হচ্ছে একটা প্রত্যেকটা ধরো উদ্দীপকটা এরকম দিল যে প্রত্যেকটা দেশের জন্য পঁচিশ পার্সেন্ট বাংলাদেশের বন পঁচিশ পার্সেন্ট বনভূমি দরকার, কিন্তু বাংলাদেশে সতেরো পার্সেন্ট বা চোদ্দো পার্সেন্ট বনভূমি আছে। তো এই টাইপের বনভূমি কীভাবে বাড়ানো হচ্ছে এই টাইপের দিল। তাহলে তুমি হচ্ছে এই যে বাংলাদেশের মানচিত্রটা আঁকো এবং বাংলাদেশের বনগুলা কোথায়, এই দিক দিয়ে আছে, সিলেট অঞ্চলের এই দিক দিয়ে আছে, চট্টগ্রাম এই অঞ্চল আছে, আমাদের সুন্দরবন এই দিক দিয়ে আছে। জাস্ট তুমি এরকম ইন্ডিকেট করে ইন্ডিকেট করে তুমি জাস্ট এই জায়গাগুলো লেখো, এই যে ভাওয়ালগড়, তারপরে এই যে এখানে আছে উত্তরবঙ্গের যে বরেন্দ্রভূমি, ইন্ডিকেট করে এই চিত্রটা দিয়ে বর্ণনা দাও। ওই যেটা আমি বলছি বাংলাদেশের মানচিত্রটা আঁকতে কতক্ষণ লাগবে, তিরিশ সেকেন্ড সময়। এই যে ধরো আমি আরেকটা আঁকি, কতক্ষণ লাগে দেখো, এই যে আরেকটা মানচিত্র আমি আর্ট করি, এই যে ব্যাস হয়ে গেল মানচিত্র আঁকলাম। আমার কতক্ষণ লাগলো? তিরিশ সেকেন্ড সময় লাগছে। তো এটা প্র্যাকটিস করো। আচ্ছা, এরপরে যেমন ধরো আমরা আরেকটু আমরা একটু অন্যদিকে প্রবেশ করি। যেমন ধরো তোমার এই যে অক্ষরেখা, দ্রাঘিমা রেখা, এটা নিয়ে প্রশ্ন আসছে, মূল মধ্যরেখা, বিষুব রেখা, যেটাই হোক, যে টাইপের প্রশ্ন হবে, এখান থেকে গ নাম্বার ঘ নাম্বার অনেক প্রশ্ন আসে, তো এটা সুযোগ আছে। ক নাম্বার খ নাম্বারের জন্য তো চিত্র দেওয়া দরকার নাই। তো যেমন ধরো দ্রাঘিমা রেখা বা অক্ষরেখা, এটা নিয়ে প্রশ্ন আসছে, তো এটার জন্য একটা চিত্র আঁকতে আর কতক্ষণ লাগবে? এই যে পৃথিবীটা দিয়ে দিলাম, এখন যদি আমার দ্রাঘিমা রেখা নিয়ে প্রশ্ন আসে তাহলে এই যে এটা এটা হলো, এটা লিখলাম, এই যে একটা একটা গোল দিয়ে এটা লিখলাম হচ্ছে মেরু, মানে এটা হলো উত্তর মেরু, এটা হচ্ছে দক্ষিণ মেরু। এখন আমি এই যে দ্রাঘিমা রেখা, এই এই রেখাগুলো কি দ্রাঘিমা রেখা না? এই যে দ্রাঘিমা রেখা। বা আমার যদি অক্ষরেখা আসে, এই যেগুলো সবগুলো কি অক্ষরেখা? আমার যদি মূল মধ্যরেখা মানে যেটা আর জায়গায় আসুক, মানে এই টাইপের, ধরো জোয়ার ভাটা নিয়ে প্রশ্ন আসছে, তো এই মুখ্য কটা ওই যে জোয়ার ভাটা, জোয়ার ভাটা কেন হয়, তারপর হচ্ছে তেজ কটাল, ভরা কটাল, মরা কটাল, এগুলো আসছে। তো এটার জন্য ই কি, যেমন সিম্পল জিনিস, এই যে আমি আঁকলাম সূর্য, এই যে লিখলাম সূর্য, মাঝখানে হলো চাঁদ, এই যে লিখলাম চাঁদ, এই যে পৃথিবী লিখলাম পৃথিবী। তো এখন জোয়ার ভাটা, এখন আমি প্রশ্নে আনসার করবো, জোয়ার ভাটা এই বর্ণনা দেওয়া হলো, চিত্রটা আঁকলাম, বর্ণনা দিলাম। বা অনেক সময় চাঁদটা এই যে এই জায়গায় থাকে, এই জায়গায় থাকে, যেখানে থাকে এই যে চাঁদ লিখে দিব, আমি যেটা চাচ্ছি এই যে চিত্রটা দিয়ে দিলাম, উত্তরটা সুন্দর হলো। অনেক সময় ধরো ভূমির গঠন আসছে, তো আমরা দেখবা যে বইয়ের মধ্যে ভূমির গঠনের সুন্দর করে একটা ই দেওয়া আছে, যে উপরের স্তর, মধ্যম স্তর, নিম্ন স্তর, এই যে দিলাম, দিয়ে এগুলো একটু লিখলাম, চিত্র, ভূমির গঠন বর্ণনা দিলাম। অথবা তোমার ধরো এই যে আয়োনোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, এই যে এই যে স্তরগুলো আছে, বায়ুমণ্ডলীয় যে স্তর, এটা আসছে, সেম এরকম দিয়ে কোনটা কোন স্তর দিয়ে চিত্র দিয়ে বর্ণনা দিলাম, উত্তর সুন্দর হয়ে যাবে। অথবা যেমন ধরো রাষ্ট্র সংক্রান্ত আসছে, রাষ্ট্রের যে ধরো আমরা জানি যে একটা রাষ্ট্রের কয়টা উপাদান আছে, চারটা। একটা রাষ্ট্রের জন্য চারটা মৌলিক উপাদান যেটা অবশ্যই দরকার, যেমন নির্দিষ্ট ভূখণ্ড, জনসংখ্যা, তারপরে হচ্ছে সরকার এবং হচ্ছে সার্বভৌমত্ব, এই চারটা জিনিস দরকার। তাহলে হচ্ছে যে এই যে এটা নিয়ে প্রশ্ন আসছে, তাই আমি এটা আনসার কিভাবে করব? এই যে আমি কি করলাম, এটা বর্ণনা নিচে দেওয়া হলো, তারপরে এই যে একটা দিলাম, এই যে রাষ্ট্র, রাষ্ট্র, এই যে একটা ছক করলাম, করে এই যে উপাদান হলো কয়টা, চারটা। কি কি? প্রথমে হলো জনসংখ্যা, ভূখণ্ড, তারপরে সরকার, তারপর হচ্ছে কি সার্বভৌমত্ব। এই যে দিলাম। এভাবে একটু ঘর করেও দিতে পারো, আরও সুন্দর হবে। এই যে ঘর করে দিলাম, এই যে দিলাম, দেওয়ার পরে কি করলাম, এই যে এরপর জনসংখ্যা, ভূখণ্ড, সরকার, এটা নিয়ে আমি লিখলাম। বলো তো এভাবে আনসার করলে কোন প্রশ্নে আমাকে স্যার আমাকে সৃজনশীলে দশে দশ দিবে না? তুমি নাইনটি এইট কেন পাবা না? এটাই তো আমার প্রশ্ন। কত সুযোগ আছে, যেমন ধরো আইন নিয়ে প্রশ্ন আসছে, যে আইনের উৎস, বিভিন্ন উৎস থেকে আইন সংগ্রহিত হয়, বর্ণনা করো। তা আইনের উৎস এটা নিয়ে প্রশ্ন আসছে। তাহলে যেমন ধরো এই যে আমি একটু জায়গা পাচ্ছি না, ধরো এখানে এই যে আইন, তাহলে আইন নিয়ে আসছে, এই যে আইন দিলাম, আইন লিখলাম, এই যে গোল দিলাম। তো আইনের উৎসগুলা কি আমরা জানি, ধর্ম, এই যে ধর্ম, ধর্ম দিয়ে গোল দিয়ে এই যে একটু ইন্ডিকেট করে দিলাম যে ধর্ম থেকে আইন আসে। এরপর আছে প্রথা, সামাজিক যে প্রথাগুলো আছে, প্রথাগুলা থেকে আইনের উৎপত্তি হয়েছে, এই যে দিয়ে দিলাম। তারপর হচ্ছে বিজ্ঞান, বিজ্ঞান মন মানসিকতা থেকে, বৈজ্ঞানিক চিন্তা থেকে অনেক আইন তৈরি হয়েছে, এই যে বিজ্ঞান, এই যে দিয়ে দিলাম। এভাবে বা সামাজিক রীতিনীতি এখান থেকেও আসছে, তাহলে এটাও লিখলাম, লেখায় যে দিয়ে দিলাম। তারপর হচ্ছে সংসদের মাধ্যমেও আইন তৈরি হয়, তাহলে যে সংসদ, সংসদ এই যে দিয়ে দিলাম। এভাবে যে আইনের উৎস যেগুলো আছে এগুলা থেকে এই যে এরকম একটা স্ট্রাকচার দিয়ে যে নিচে আইনের উৎসগুলো বর্ণনা দেওয়া হলো, পরে এরকম স্ট্রাকচারটা দিয়ে পরে বর্ণনা দিব, ব্যাস চমৎকার আনসার হবে। তোমার স্যার ইমপ্রেস হয়ে যাবে, তুমি কেন ভাই দশে দশ পাবা না, আমার তো প্রশ্নই এটা। তা আমি আমি যদি পুরা বিষয়টা যদি তোমাদের মানে বুঝা থাকতো, মানে আমার মনে হয় তোমরা বুঝতে পারছো, এভাবে বায়োবির প্রত্যেকটা টপিক তুমি আনসার করার চেষ্টা করো, তাহলে আমি আশা করি যে তোমার বায়োবির যে দুর্বলতা এটা থাকবে না। তুমি ঠিক যেমন ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে যেমন একটা সৃজনশীলে দশে দশ পাও, সেমভাবে বায়োবিতেও দশে দশ পাবো ইনশাআল্লাহ। তোমাদের জন্য একটা স্পেশাল মেসেজ হচ্ছে, বায়োবি তো প্রবলেম আছে ঠিক আছে, তোমরা তো অবশ্যই সায়েন্সের স্টুডেন্ট, তোমাদের জন্য আমার স্পেশালি আমার লেখা একটা বই আছে, সেটা হচ্ছে সহজ বায়োলজি। এটা হচ্ছে তোমার জীববিজ্ঞানটাকে একেবারে সহজ সাবলীল করে দিছে। এই যে আমি যে বায়োবি যেভাবে আনসার করার কথা বলছি, ঠিক সেমভাবে যাদের জীববিজ্ঞানের দুর্বলতা, জীববিজ্ঞান ভালোভাবে লেখেও যারা ভালোভাবে মানে সব কিছু লেখার পরেও দশে দশ আসে না, নাইনটি নাইন নাইনটি এইট একশোতে একশো পাও না, তো তাদের জন্য আমার বইটা ঠিক এরকমই সুন্দর ক্যাটাগরিতে প্রত্যেকটা সৃজনশীলের সুন্দর আনসার দেওয়া আছে সহজভাবে, যে বইটা তোমার জন্য খুবই কার্যকর হবে। তো সম্ভব যদি হয় তাহলে বইটা সংগ্রহ করো। ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।